আর লম্বা কোন পর্যন্ত?
লম্বা ওই জায়গা
ও ওই পর্যন্ত না? কিভাবে কি মানে কোন দিকে আপনি কিভাবে করতে চাচ্ছেন? আজকে থেকে কাজ স্টার্ট হয়ে যাবে, 3 দিনের মধ্যে, 2 থেকে 3 দিনের মধ্যে কিছু কমপ্লিট করে ফেলবো। লুবাবা জান্নাত এখন যেখানে আছে সেটা হলো খালি উন্মুক্ত একটি জায়গা। ইনশাল্লাহ এখানেই লুবাবা জান্নাতে থাকার জায়গা হবে। আমরা চলে আসছি ওনার যেখানে ঘর হবে সেই স্থানে চলে আসছি। আর আমরা গতকাল সন্ধ্যার পর জামালপুর আসছি, বাট ওনার এখানে আসা হয় নাই, খুবই ক্লান্ত ছিলাম। দুপুর থেকে আমরা রাইডিংয়ে ছিলাম, সন্ধ্যার পর এসে জামালপুর পৌঁছাইছি। রাতে কোনো কাজ হবে না তাই ওনার এখানে আসি নাই। তো আজকে সকাল, এখন বাজে সকাল 9টা, সকাল সকাল চলে আসছি। এই এলাকার যে মিস্ত্রি আছে, মানে ঘর বানায় যে টেকনিশিয়ান মিস্ত্রি, ওনাদের আগে বলে রাখছিলাম ফোনে আমি, ওনারা সকাল থেকে মাপজোক করতেছে। আসসালামু আলাইকুম। আপা কোথায়? আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে লুবাবা জান্নাত, ও কি ঘুমাচ্ছে নাকি? দেখি একটু। এই যে লুবাবা জান্নাত, লুবাবা জান্নাত এখন যেখানে আছে সেটা হলো খালি উন্মুক্ত একটি জায়গা। ইনশাল্লাহ এখানেই লুবাবা জান্নাতে থাকার জায়গা হবে। ও আসলে এখন কিছু বুঝতেছে না, যখন একটু বড় হবে, হ্যাঁ একটু বুঝবে, তখন নিজের ঘরে থাকবে, এটার অনুভবটাই আলাদা। তারপর কি অবস্থা আপনার?
তো অবস্থা একটু ঘর দুয়ার না থাকলে কিভাবে কি করে দেয়, একটু ভালো
ঘর দোয়া আপনার নাই, ঘর দোয়ার ছিল না, আপনার থাকার জায়গা ছিল না, অনেক কষ্ট করছেন।
অনেক কষ্ট করছিলাম আমি।
বাট আপনার এখানে থেকে এই জায়গাটা যেন কার খাস জমি, আপনার স্বামী কিনে নিছিল, এই তো?
হ্যাঁ, তার জন্য। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গায় আপনি এভাবে ঘর বানাতে পারবেন ভাবছিলেন কখনো? ভাবেন নাই?
না, ভাবিনি, ভাবিনি।
হ্যাঁ, তো সবই আল্লাহ পাকের ইচ্ছায়। তো এখন থাকেন কোথায়?
আমি অন্য মানুষের বাড়িতে থাকি।
অন্য মানুষে। আপনি তো গত সপ্তাহ চলে আসছেন, গত সপ্তাহ না, গত 3-4 দিন আগে চলে আসছেন, এই অন্য মানুষের ঘরে আছেন এই কয়দিন।
হ্যাঁ। জি জি।
তো ইনশাল্লাহ খুব দ্রুত আমরা কাজ ধরে ফেলবো। আজকে থেকে কাজ স্টার্ট হয়ে যাবে, 3 দিনের মধ্যে, 2 থেকে 3 দিনের মধ্যে সকল কিছু কমপ্লিট করে ফেলবো, কারণ আমার সময় নাই। আর এই যে লুবাবা জান্নাত, হ্যাঁ
একটা ঘর, একটা কলপার, একটা কলের ঘর, একটা বাথরুম।
হ্যাঁ এগুলো তো অবশ্যই হবে। শুধু আপনি যদি ঘরে থাকেন, ঘরে থাকলে তো হবে না, আপনার একটা কলপার দরকার, বাথরুম দরকার, হ্যাঁ সবই হবে ইনশাল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় সবই হবে।
জি।
আর সকাল থেকে আপনাদের কষ্ট দিছি, আমি খুবই টায়ার্ড ছিলাম গতকাল সন্ধ্যার পর বলতে সম্ভবত আমরা সুমন কখন আসছি আমরা? 7টার সময় না? আমরা 7টার সময় আসছি, এতটাই ক্লান্ত ছিলাম, মানে সকাল থেকে অফিস, অফিস থেকে সরাসরি রওনা দিছি আমরা, টায়ার্ডের কারণে আমরা রাতে আসতে পারিনি। আর রাতে এসেও আমাদের কোনো কাজ হতো না, এর জন্য সকালে আসলাম। আর আপনি সকাল থেকে বসেছিলেন এখানে, কষ্ট দিলাম আপু। লুবাবা জান্নাত, এই যে মামা একটু কাজ করি তাহলে, ও ঘুমাচ্ছে, ও ঘুমাক আপু। হ্যাঁ, ওরে আল্লাহ। আচ্ছা, ঘরের মাপজোক দিয়েছেন ভাইজান? মানে কোন দিকে আপনি কিভাবে করতে চাচ্ছেন?
ওই যে লম্বা আছে না,
প্লেয়ার আপু কোনটা? এটা না?
এটা।
হ্যাঁ, এই পিলার, এই পিলার আর কোনটা? এইটা না? এইটা আর লম্বা কোন পর্যন্ত?
লম্বা ওই যে বসে আছে ওই জায়গা।
ও ওই পর্যন্ত না?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই যে ওই দুই পিলার আর এই দুই পিলার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে রুমটা আপনি দরজা দিবেন কোন পাশে?
দরজাটা দিব এই দিক।
রুমের দরজাটা হবে এদিকে, এই তো, আর পিছন মোড়া হবে এদিকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি একটু জান্নাতকে নেই, জান্নাতকে আমার বারবার কোলে নিতে মন চায়। আর আছি 2-3 দিন জান্নাতদের সাথে আমি। ঘরটা কমপ্লিট হয়ে গেলেই আমি চলে যাব। আবার কবে না কবে আল্লাহ পাক আমাকে এখানে নিয়ে আসে, একমাত্র তিনিই জানেন। জান্নাত দেখো, জান্নাত ঘুমের মধ্যে হাসতেছে দেখো। আচ্ছা আমরা তাহলে আপু শুরু করে দিই আজকে, আমাদের একদম সময় নেই। আপনি তো সকাল থেকে দেখতেছেন না, মাপটা দেখছেন জমির?
হ্যাঁ দেখছি।
ঘরের দরজা হবে এই সাইডে। হ্যাঁ, তো কয় হাত ঘর দেওয়া উচিত হবে?
12 হাত হলেই হ্যাঁ, 12 বাই 8।
12 হাত। 12 বাই কত হবে? 12 বাই 8।
হ্যাঁ,
একটু বড়োর মধ্যেই দিন।
এক হাত বের বাড়ান যাবে।
হ্যাঁ, 12 হাত তো কি মোটামুটি ছোট নাকি বড় ভাই?
না, মোটামুটি বড় আছে।
তাহলে এক কাজ করেন, 14 হাত বানায় দেন।
হ্যাঁ, দুইটা রুম যাতে হয়।
14 হাতে দুটা রুম সুন্দর হবে। হ্যাঁ, তাহলে 12 হাত না, আমি চাচ্ছি না এত ছোট, বড় হবে, 14 হাত করেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এক কাজ করি, কেনাকাটা করতে চলে যাই। আপু ওকে নিয়ে আপনি চলে যান, আমরা এখানে আসতেছি আবার। জান্নাত মামা তুমি থাকো, এই যে মামা চলো। হ্যাঁ ঘুমাচ্ছে না। এই যে জান্নাত, এই যে জান্নাত, এই যে মামা।
আমার।
ও ঘুমাক তাহলে। আচ্ছা ভাইজান, কেনাকাটা কি কি করতে হবে আসেন, কি কি লাগবে আমাকে বলেন।
কাঠ লাগবো, খাম লাগবো, আর বাঁশ লাগবো।
কাঠ আর পিলার লাগবে, আর বাঁশ লাগবে না?
হ্যাঁ,
আচ্ছা চলেন, আপনি একদম ডিটেলসে সব কিছু বলে দিবেন যা যা লাগে। মানে ভালো জিনিস, কম বলতেছি তাই বলে এই না যে আপনি একদম কম দামে জিনিস, হ্যাঁ ওইরকম না, যেহেতু ঘরে নিয়ে থাকবে যেন টেকসই হয়, স্থায়ী হয়, এই টাইপের দরকার।
একবার মাঠে মারা না।
হ্যাঁ কাঠের, হ্যাঁ আসলে কাঠের হিসাবটা আমি বুঝি না তো, একটা রুমের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিলে হবে।
তারপরে বিচ্ছেদ দিবে, বিচ্ছেদ দিতে হবে। রুম, গোসলখানা, এইগুলো রুম।
হ্যাঁ হ্যাঁ, গোসলখানা, রুম এগুলোর জন্য। আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই,
পাথরের শর্ট করলে পড়তে পারে, এক সাইড করে শর্ট করে লয়ে যাওয়া যাবে।
শর্ট পড়লে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তারপরে ভালো মনে করেন যে লেভেল এরকম, এই যে এটা কয় ফিট?
তাহলে নিয়ে নেন কোনটা কিভাবে কি করতে হয় আপনি দেখেন, কথা বলেন।
আচ্ছা ভাই কাটছিলেন তো তাহলে
তোমার ভালো লাগা দিয়ে হবে, কাজ দিয়ে কথা।
মানে কাজটা মোটা আছে,
হ্যাঁ, যদি কাজ না হয়।
ওটা হইলে কি সব দারোয়ান হইল?
কাঠ কি এখন তুলবে?
হ্যাঁ,
আচ্ছা, কত হয়েছে টোটাল? কত?
10,000 টাকা।
10 টোটাল। এখন দেবো কত?
হ্যাঁ এখন দিয়ে যান,
যা খুশি তুমি দিয়ে দাও।
কবির ব্যাগটা দাও। সুমন ধরো তো, 5 আছে এখানে। হ্যাঁ,
আপনি 2 ঘন্টা পরে আসলে হবে।
2 ঘন্টা পর। আচ্ছা, একটু কাইন্ডলি তাড়াতাড়ি, লেট করবেন না।
হ্যাঁ হ্যাঁ
আশা করি আমার 2 ঘন্টার আগে হইব আর কি।
আজকে কাজ ধরে ফেলবো তো, এর জন্য।
হ্যাঁ, বিকেলে যাইতেছে।
এখন কি কিনতে হবে ভাইজান?
কয়জন পর একজনের দেখতে
এখন কি কিনতে হবে? আর
এখন
বাঁশ, টিন, আর কি কি আছে?
টিন হলো আপনার খাম
আসেন। মানে বাঁশ যে দিবেন, হ্যাঁ, বাঁশের বদলে আপনি বলতেছেন যে কাঠ চিকন করে দিবেন।
কাঠের চেয়ে কাঠ ভালো হবে।
বাঁশের তুলনায়।
বাসের চাইতে কাঠ ভালো দেখা যাবে, ওই যে ধর্না দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে ওইখানে আপনার বাঁশ দেওয়ার কথা ছিল, তো বাঁশের তুলনায় যদি কাঠ শক্ত হয়, টেকসই হয়, তাহলে কাঠ দেন, অসুবিধা নাই তো,
জি,
হ্যাঁ কাটি
তাহলে কাঠ দেন।
কিন্তু অল্প কিছু টাকা বেশি যাবো এটাই।
সামথিং কিছু টাকা বেশি যাবে, অসুবিধা নাই। আমার জিনিসটা শক্ত হওয়া দরকার, টেকসই দেওয়া দরকার।
6টা না
তাহলে বাঁশ ক্যান্সেল করেন, কাঠ দেন।
বের হন।
আচ্ছা, এখন আর কি আছে? তাহলে কাঠ দিয়ে দেবেন।
এখন টিন, টিন লোহা।
এখন টিন, লোহা, হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই, চলেন।
হ্যাঁ
টিন আর লোহা, অসুবিধা নেই। আসতে। এগুলা কাদের? আমাদের? এগুলো আমাদের না?
চলো চলো তাহলে সুমন চলো, এখান থেকে বাস তো কেনা হইলো। আর মনে করো, আর হ্যাঁ
আমাদের খাম লাগবে।
কি লাগবে? খাম।
খাম, হ্যাঁ খাম, ওই যে ঘরে খুঁটি।
খাম বলতে খুঁটি। ও আচ্ছা আচ্ছা, খুঁটি পাবো কোথায়?
হ্যাঁ খুঁটি এখানেই আছে, এখানেই আছে। ওই যে হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এগুলা। আচ্ছা আচ্ছা,
আর গোসলখানা বাথরুমের জন্য লাগবো 9 পিস।
9 পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করেন, ডাক দেন। এগুলোর মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
কত এগুলো কিভাবে,
আপনার আমরা বেশি হলো 60 টাকা ফিট প্রতি পিস ফিট আর তো
কয় ফিটের লাগবে?
কয় 11 ফিট করে এক একটা।
11 ফিট
11 ফিটের। 11 ফিট টোটাল কত? এক পিস কত করে সেটা বলেন।
600 টাকা।
600। দাম ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, কয়টা লাগবে নেন তাহলে?
এগুলা আমাদের লাগবো 11 ফিট লাগবো 14 পিস, আর 9 ফিট লাগবো 9 পিস।
আচ্ছা আচ্ছা, কত আসছে হিসাব করেন তো?
হ্যাঁ এই পর্যন্ত।
তবে কি কখনো শুনেছ তাদের মনের
14 আর 9
14 আর 14 আর 8 22 পিস।
8টা নেবেন তো একবার কোন 9টা আর একটা
হ্যাঁ
মোট কয়টা?
22 পিস।
22 পিস।
12,720 টাকা।
তবে কি কখনো শুনেছ তাদের
তাহলে 5 5 10,000 টাকা আসলো না?
বাকিটা লিখে রাখেন, যাওয়ার সময় বাকিটা দিয়ে দিব। হ্যাঁ, মেমোতে লিখে রাখেন। চলো আর কি তাহলে এখন এখান থেকে নেবেন টিন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আমার টিন লাগবে। বলেন, আপনি বলেন কোনটা ভালো।
আমার টিন লাগবো 8 ফুটি করে একটা টিন, বেড়ার টিন, চালের টিন।
বসেন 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 বসেন। উপরের টিনটা একটু মোটা টিন দিতে হবে। হ্যাঁ
তোমার দেখালে ভালো
হ্যাঁ, আচ্ছা একটু দেখায় না আমাকে,
320, এই যে 340 এটা।
দেখি একটু টিন। এগুলোর থেকে মানে চালের টিন একটু শক্ত হয়, কোনটা ভালো হয়? একটু মোটা কোনটা?
এটা ভালো।
এটা এটা দিবেন?
হ্যাঁ
হ্যাঁ, এটা একটু মোটা আছে। পিএইচপি টিন না?
হ্যাঁ, পিএসপি অ্যারাবিয়ান হোয়াইট সুপার।
হ্যাঁ, এটা তো অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক ভালো টিন। তাহলে নেন, অসুবিধা নেই। এটা চালে দেয় না?
হ্যাঁ হ্যাঁ,
চালে এটা দেয়, তাহলে নেন এটা। আর সাইডে কোনগুলো?
সাইডে 70টা দেখেন আপনি।
বেড়া যেটাকে বলি আমরা,
হ্যাঁ
কোনটা বেড়ার? এটা এটা হলো বেড়ার জন্য না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বেড়ার জন্য এগুলো ইউজ করে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জিঙ্গো ব্যবহার করে, জিঙ্গো ভালোই, খারাপ ভালো, ভালো সুপার ভালো।
হ্যাঁ ভালো হবে কোনটা? ভালো যেটা হবে সেটাই নেন, এটা ভালো হবে। আপনার যেহেতু আইডিয়া আছে, আপনি কাজ করেন, তাহলে কয়টা লাগবে হিসাব করছেন?
90 90 লাখ হিসাব করতে হবে।
করেন করেন, আসেন আসেন,
কয় টাকা লাগে ভাড়া?
হিসাব করেন, হিসাব করেন, বসেন আপনি বসেন।
ও এমরা
শাহিন, ওটা তুমি এটা চেয়ে নিয়ে এসো তো।
হালিম ভাই বসেন।
বাইরে
মানুষ বাঁচে কিছু কিছু আশাতে, ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে, তো তারা তাকিয়ে স্বপ্নগুলো বুকে নিয়ে দের না।
টিনের কাজ আজকে দরকার নেই, এখন কি কাজ দেবেন আপনি?
না, এখন কাজ করবো যে খাম গাড়বো, কাঠ তারপর চাষমো, জোড়া দিব এই।
খাম গাড়বেন আর কি কাঠগুলা জোড়া দিবেন।
হ্যাঁ, কাঠ জোড়া দেবো। হ্যাঁ,
তাহলে ওখানে খালি জায়গা, তো খালি জায়গায় টিনটা রাখা ঠিক হবে না সময়।
না টিন কালকে নেবেন।
কালকে সকালে তাহলে টিন আঙ্কেল কালকে সকালে নেই, কারণ
হ্যাঁ,
সমস্যা নেই,
কি খালি জায়গার মধ্যে টিন রেখে দিব। তাহলে এখন কত দিতে হবে?
এখন তো আর পুরোটা আপনারা দিবেন না, তাই না?
না, কালকে সকালে যেহেতু টিন নিব, অ্যাডভান্স করতে কত হবে বলেন আমাকে?
আচ্ছা দেন, যা দিবেন, যা দেন সমস্যা নেই, বাদ বাকিটা কালকে তো দিবেন, দিয়ে
টোটাল হয়েছে কত?
হ্যাঁ, হচ্ছে 32,790।
তাহলে আমি 32,000, 12,000 এই বাকিটা দিয়ে দিই, 20,000 আমি কাল সকাল দিচ্ছি।
আচ্ছা,
তাহলে পাবেন কত? একটা ক্যাশ মেমো দেন আমাকে।
কালকে এই করে আমি মেমো করে দিব পুরোটাই,
হুম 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 মেমো করে কত টাকা পাবেন কালকে? 12,790 টাকা ওনাকে আমি ভাঙতি দিয়ে দিলাম। হ্যাঁ, আর উনি পাবে 20,000 টাকা।
আর মেমো আমি করে দেবো।
কাল সকালে যেহেতু আমরা টিন নিব, কাল সকালে 20 দিয়ে দেবো আমরা, জাস্ট এটা অ্যাডভান্স করলাম আমরা। তাহলে আসসালামু আলাইকুম।
তাহলে মেমোটা
আর ও আর কি কি লাগবে লোহার জন্য?
এইটা ওখানে মেমো। ইমরান,
উনি আছে,
তোমার কাছে যদি কোনো কিছু এই মাল শর্ট হয়, আপনারা কোনোখানে যাব না, তুমি মালটা এখন মিলকে দাও।
ভাই দেবে মিলে দাও।
এখনই নিয়ে আসেন লোহা, তারপরে তার কাটা আর যা যা লাগে।
বোদা মশা দেবে ছোটটা।
বোতাম আসার এই ছোটটা 6 ইঞ্চি।
দেখে না কাউকে, তো তারা তাকিয়ে স্বপ্নগুলো বুকে নিয়ে।